হাসান এবং রাজু একটা ফার্মেসিতে কাজ করে। হাসান দোকানটার ম্যানেজার আর রাজু সেখানকার কর্মচারী।
হাসান ভাই, রাত 10টা বাজে, এখনো তোমার যাওয়ার নাম নেই। আজকে সারা রাত এই দোকানে কাটাবে নাকি? বাড়ি ফিরতে হবে না? আবার কাল সকাল সকাল আসতে হবে।
রাত তো খুব একটা বেশি হয়নি, এখনো তো কাস্টমার আসতে পারে। এত ব্যস্ত কেন হচ্ছিস? এমন একটা ভাব দেখাচ্ছিস মনে হয় বাড়িতে তোর জন্য বউ বাচ্চা অপেক্ষা করছে।
তুমিও আমার একটা ভাব দেখাচ্ছ, মনে হয় এই দোকানটা তোমার। তুমি আমি দুজন এখানকার কর্মচারী, তাহলে কেন শুধু শুধু এত খাটনি করব? এর চেয়ে বরং দোকান বন্ধ করে বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাবো।
জীবনে যে কাজ করবি না কেন তা কখনো ছোট করে দেখবি না। আমাদের দোকান নয়তো কি হয়েছে, এই দোকানটা আমাদের মায়ের মতো। কম যত্ন করে এই দোকানটা আমরা চালাই না।
এই যে তুমি দোকানের এত যত্ন করো, তাতে লাভ কি হয়েছে বলো? দোকানের মালিক তো আমাদের বেতন বছরেও বাড়ায় না। সারাদিন অক্লান্ত পরিশ্রম করি, আর একটু কাজে এদিক সেদিক হলেই আমাদের কত কথা শোনায়।
যার যার ধর্ম তার তার কাছে। সেই মালিক আমাদের সাথে দুর্ব্যবহার করে তো কি হয়েছে, সৃষ্টিকর্তাই আমাদের ভালো একটা প্রতিদান দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি সেই আশাতেই দোকান খুলে বসে থাকো। আমি বাড়ি চললাম। আকাশের অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না, আমাকে বাড়ি ফিরতে হবে।
এত রাগ করছিস কেন? আমি তো তোকে নিজের ছোট ভাইয়ের মতোই মনে করি। বাড়িতে চল, অনেক রাত হয়ে গেছে।
বাড়িতে তোমার বয়স্ক মা রয়েছে, তিনি নিশ্চয় তোমার জন্য না খেয়ে বসে আছেন।
একদম ঠিক কথা বলেছিস। আমি যে পর্যন্ত বাড়িতে না ফিরবো আমার মা মুখে কোনো খাবার তুলবেন না।
বয়স্ক এই মাকে আর কত কষ্ট দেবে বলো? এবার বিয়ে শাদী করে সংসারী হও, যথেষ্ট বয়স হয়েছে তোমার। এবার যদি বিয়ে না করো তাহলে বিয়ের বয়স পার হয়ে যাবে।
তুই তো অনেক পেকে গেছিস। আমার যখন সময় হবে আমি তখন বিয়ে করব, সেটা নিয়ে তোকে পাকনামি করতে হবে না। বাড়িতে চল, আকাশের অবস্থা খুব খারাপ। রাজু দেখ, গাছের নিচে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আমার মনে হয় মেয়েটা কোনো বিপদে পড়েছে। চল ওকে গিয়ে আমরা সাহায্য করি।
তোমার মাথা কি খারাপ হয়ে গেছে হাসান ভাই? রাত 10টার সময় কোনো ভদ্র মেয়ে ঘরের বাইরে থাকে নাকি? আমার মনে হয় কোনো বাজে ধরনের মেয়ে। আমাদের যেতে হবে না।
একটা মানুষকে না চিনে তার সম্পর্কে একটা বাজে মন্তব্য করে দিলি। এমনও তো হতে পারে মেয়েটার সত্যি সত্যি কোনো সমস্যা হয়েছে।
তোমার যেতে হলে তুমি যাও, এসব ঝামেলার মধ্যে আমি যেতে চাই না। আমি বাড়ির দিকে রওনা হলাম।
ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে আর যাব না। কিন্তু একটা বিষয় কি জানিস, এই মেয়েটা দেখতে আমার ছোট বোন মালার মতো।
আসলে তুমি তোমার ছোট বোনকে অনেক ভালোবাসো তো, তাই সব মেয়েকে দেখে তোমার মালার কথা মনে হয়। তোমরা কেউ তাকে এখনো ভুলতে পারোনি।
মালা মারা যাওয়ার পর আমার মা আর স্বাভাবিক হতে পারেননি। আমার কেন জানি এই মেয়েটাকে সাহায্য করতে খুব ইচ্ছে করছে। মনে হচ্ছে মেয়েটার কাছে যাই, ওকে মাথায় হাত বুলিয়ে একটু আদর করে দেই, যেমনটা আমি আমার ছোট বোন মালাকে করতাম।
হাসান ভাই, আবেগ দিয়ে জীবন চলে না। তোমার বোন আর এই পৃথিবীতে নেই। এই বাস্তবতা তুমি আর তোমার মা যত তাড়াতাড়ি মেনে নেবে ততই তোমাদের জন্য মঙ্গল হবে।
ঠিক আছে, চল, আর সময় নষ্ট করে লাভ নেই, এখনই বাড়ি ফিরে যাই। মা, আমি বাড়িতে ফিরেছি।
কি হয়েছে বাবা, তোকে এত বিষণ্ণ কেন দেখাচ্ছে?
আজকে আমি আর রাজু যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন হঠাৎ করে এক মেয়েকে দেখতে পেলাম। মেয়েটা দেখতে ঠিক আমাদের মালার মতো।
কি বলছিস বাবা, মেয়েটাকে হারিয়েছি আজ 7 বছর হলো।
এই তো তুমি আবার মালার কথা মনে করে কাঁদতে বসে গেলে। কান্নাকাটি করো না তো মা, যা হওয়ার তা হয়ে গিয়েছে। হাজার কান্নাকাটি করলেও আমরা আমাদের মালাকে ফিরে পাবো না।
কাঁদতে কাঁদতে চোখের পানিও শুকিয়ে গেছে, এখন এই চোখের অশ্রু আসে না। এক কাজ কর, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি বরং তোকে খেতে দেই।
আজ আর খেতে ইচ্ছে করছে না, আজকে শুয়ে পড়ি।
কি ব্যাপার ভাই, আজকে এতটা দেরি করে দোকানে এলে? তোমাকে তো কোনোদিন দেরি করে দোকানে আসতে দেখে নেই। সময়ের ব্যাপারে তুমি অনেক সতর্ক থাকো। তোমার হয়েছে নাকি? আর তোমার চোখ এমন লাল হয়ে আছে।
কি আবার হবে, কিছুই হয়নি। গতকাল রাতে আসলে ঠিকমতো ঘুমাতে পারিনি। মাঝরাতে হঠাৎ করেই ঘুম ভেঙে গেল, আর মালার কথা প্রচন্ড মনে হলো।
হাসান ভাই, তুমি তো কখনোই মালার গল্প আমাদের সাথে করোনি। মালা আবার কি হয়েছিল? সে কিভাবে মারা গিয়েছিল?
সে এক ভয়ানক কাহিনী ছিল রাজু। মানসিক অত্যাচার আর কষ্ট সহ্য করতে না পেরে মালা মারা যায়। অনেক আশা করে বড় করে বোনটার বিয়ে দিয়েছিলাম। স্বামী ছিল ডাক্তার। মনে করেছিলাম বোনটা আমার সুখী হবে, কিন্তু ভাগ্যে তার সুখ ছিল না।
তোমার মুখে তোমার ছোট বোনের কথা এতবার শুনেছি, আসলে খুব জানতে ইচ্ছে করছে কি এমন হয়েছিল।
শুনতে চাস মালার গল্প? ঠিক আছে, তাহলে শোন। ঘটনাটা ছিল 7 বছর আগে। মালা, কোথায় গেলি? মা, এদিকে এসো, খুব ভালো একটা খবর নিয়ে এসেছি।
কি বাবা, বাড়িতে ফিরে এমন হাঁকডাক কেন করছিস? তোকে অনেক খুশি দেখাচ্ছে।
মালার জন্য অনেক ভালো একটা বিয়ে সম্বন্ধ এসেছে। ছেলেটা অনেক বড় ঘরের, অনেক বড় ডাক্তার, দেখতেও বেশ অনেক সুন্দর।
ভাইয়া, তোমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? প্রতি সপ্তাহে তুমি আমার জন্য একটা করে বিয়ের ঘর জোগাড় করো। তোমাকে আমি কতবার বলেছি বিয়ে আমি করব না।
পাগলি মেয়ে, বিয়ে তো তোকে করতেই হবে। আর যদি বাবা বেঁচে থাকতো তোকে কত বড় করে বিয়ে দিত। তবে আমিও তোকে ধুমধাম করে বিয়ে দেব।
কিন্তু ভাইয়া, আগে তো তুমি আমাকে পড়াশোনাটা শেষ করতে দাও, তারপর না হয় বিয়েটা করব।
তোর ভাই যেটা ভালো মনে করে তুই সেটাই কর।
হ্যাঁ বোন, আমি যা করছি তোর ভালোর জন্য করছি। এই ভাইয়ের উপর তোর এতটুকু বিশ্বাস নেই?
ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো তাই করো। আমি তোমাদের উপরে কোনোদিন কোনো কথা বলিনি। আমি জানি আমার ভাই আমার জন্য সবচেয়ে ভালো জিনিসটাই করবে। তবে একটা কথা মনে রেখো ভাইয়া, বড় ঘরে বিয়ে দেওয়ার আগে তুমি তাদেরকে আমাদের ব্যাপারে সবকিছু বলে নিও।
হ্যাঁ বোন, তোর হবু স্বামী খুব ভালো করে জানে আমরা মধ্যবিত্ত মানুষ। আগামীকাল তোকে দেখতে আসবে, তুই ভালো করে তৈরি হয়ে থাকিস।
চিন্তা করিস না বাবা, মালাকে আমি নিজের হাতে তৈরি করে দেব।
শোনান বিয়ান, নিজের ছেলে বলে বলছি না, ছেলে আমার লাখে একটা, কত বড় ডাক্তার, কত নাম ডাক।
তাই তো ছেলেকে আমাদের খুব পছন্দ হয়েছে। আমার মেয়েও খুব ভালো আর বুদ্ধিমতী, ও খুব সাংসারিক।
তবে আমার একটা কথা আছে, ছেলে যেহেতু বড় ডাক্তার, তাই ওকে বিয়ের সময় নগদ 1 লক্ষ টাকা দিতে হবে।
1 লক্ষ টাকা? কি বলছেন আপনি? এত টাকা আমরা কোথায় পাবো? আপনি তো ভালো করে জানেন আমরা মধ্যবিত্ত মানুষ। তাছাড়া মালার বাবা অনেক আগেই মারা গেছে, এক ছেলের উপরেই সংসার, ও এতগুলো টাকা কোথা থেকে জোগাড় করবে?
ক্ষমা করবেন, এমন সোনার টুকরো ছেলেকে তো খালি হাতে বিয়ে দিতে পারি না।
ঠিক আছে, আমি আপনাদের সব দাবি মেনে নিচ্ছি, তবে আমাকে 3 মাস সময় দিতে হবে। এর মাঝে আমি আপনাদের সমস্ত দেনা শোধ করে দেব।
আচ্ছা বাবা, ঠিক আছে, 3 মাসেরই তো ব্যাপার। কিন্তু মনে রেখো, তোমার বোনকে যদি সুখে দেখতে চাও তাহলে কিন্তু এই টাকাটা দিতেই হবে।
না না কাকিমা, আপনি কোনো চিন্তা করবেন না। যে করেই হোক আমি আমার বোনের বিয়ের টাকাটা অবশ্যই শোধ করব। শুধু আমাকে একটু সময় দিয়ে সাহায্য করুন। তাহলে এবার বিয়ের দিনক্ষণ ঠিক করে ফেলুন। আপনাদের যদি মত থাকে তাহলে আগামী সপ্তাহে আমরা বিয়েটা সেরে ফেলতে চাই।
ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। এই যে নবাব নন্দিনী, পরে পরে তো ঘুমোচ্ছ, এটা কি তোমার বাপের বাড়ি পেয়েছো? আর তোমার ভাইয়ের কি খবর? 3 মাসের কথা বলে সময় নিয়েছিল, 3 মাস তো শেষ, একটা কানাকড়িও তো সে দিল না।
মা, প্রতিদিন কেন আমাকে টাকার জন্য কথা শোনান? আমার ভাই যদি টাকা না দেয় তাহলে আমার কি করার আছে? তোমার কি করার আছে মানে? আজকে তোমাকে আমি বাপের বাড়ি পাঠিয়ে দিচ্ছি। যে পর্যন্ত তুমি টাকাটা না আনতে পারবে আমি তোমাকে আর এ বাড়িতে ঢুকতে দেব না। অনেক সময় দেওয়া হয়েছে তোমার ভাইকে, আর নয়। এ বাড়ির একটা মান সম্মান আছে। খালি হাতে কোনো মেয়েকে আমি এ বাড়ির বউ হিসেবে রাখতে পারবো না। বাপের বাড়িতে আমি টাকার জন্য যেতে পারবো না, আমাকে ক্ষমা করে দিন। প্রয়োজন হলে আপনি আমাকে মারুন কাটুন, কিন্তু আমাকে বাপের বাড়িতে যেতে বলবেন না। আমি যা সিদ্ধান্ত নিয়েছি তাই হবে। তাছাড়া আমার ছেলে আমাকে এ ব্যাপারে আর কিছুই বলবে না। যাও, তুমি তোমার বাবার বাড়িতে যাও, আর সেখান থেকে টাকা নিয়ে এসো।
মা, কোথায় গেলে? একটু এদিকে এসো।
আচ্ছা, তোর হয়েছেটা কি? কদিন ধরেই দেখছি ঠিকমতো খাওয়া দাওয়া করছিস না, ঘরে চুপচাপ বসে থাকিস। তাছাড়া মালাকে তোর যে টাকাটা দেওয়ার কথা ছিল সেটাও দিচ্ছিস না। এদিকে ওর শ্বশুর বাড়ি থেকে বারবার আমাকে ফোন করে জিজ্ঞেস করছে।
আমি ব্যবসায় অনেক বড় একটা লস খেয়েছি মা, অনেক টাকা আমার লোকসান হয়ে গেছে। কি করব কিছুই বুঝতে পারছি না। আমার বোনটার জন্য খুব চিন্তা হচ্ছে। ওর শাশুড়ির কাছে এই টাকার জন্য ওকে কতগুলো কথা শুনতে হচ্ছে।
তাই তো আমি রাজি ছিলাম না। আমি খুব ভালো করেই জানতাম ওকে অনেক অপমানিত হতে হবে।
ওই বাড়িতে সম্বন্ধ করা আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। জানি না এই ভুলের মাসুল আমি কি করে শোধ করব।
মালা, বলতে বলতেই মালা চলে এসেছে। মা, কি হয়েছে তোর? চোখ মুখ এমন ফোলা কেন? শুকিয়ে কাঠ হয়ে গেছিস, চেহারার দিকে তাকানো যাচ্ছে না।
যত কিছুই হয়ে যাক, তুমি আমাকে আর ওই বাড়িতে যেতে বলো না। আমি আর অত্যাচার সহ্য করতে পারছি না। প্রতিদিন টাকার জন্য আমার শাশুড়ি আমার সাথে অনেক দুর্ব্যবহার করে।
বোন, আমারও অনেক বড় ভুল হয়ে গেছে। তুই তো বিয়েটা করতেই চাসনি, আমি জোর করে তোকে বিয়েটা দিয়েছি। এমন একটা ছেলের সাথে তোকে বিয়ে দিয়েছি যার মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই।
তুমি একদম ঠিক কথা বলেছ। যখন আমি ওকে ওর মায়ের অত্যাচারের কথা বলি ও শুধু চুপচাপ শুনে যায়, আমার কথা একটা বারও চিন্তা করে না।
আমি তোকে টাকাটা দিতে চেয়েছিলাম বোন, কিন্তু ব্যবসায় অনেক বড় লোকসান হয়ে গেছে। এই মুহূর্তে এতগুলো টাকা জোগাড় করা আমার পক্ষে অসম্ভব। তবে তুই চিন্তা করিস না, এই বাড়িটা আমি বন্ধক রেখে তোকে টাকা দেব।
না ভাইয়া, আমার জন্য তোমাকে আর কিছুই করতে হবে না। এই বাড়িটা যদি তুমি বন্ধক রাখো তাহলে কখনোই ছাড়াতে পারবে না। মাকে নিয়ে তোমাকে রাস্তায় নামতে হবে। আমি বেঁচে থাকতে এটা কখনোই হতে দেব না।
অনেকদিন পরে তো এসেছিস বোন, কিছুদিন তুই বাড়িতে থাক, আমি নিশ্চয়ই একটা ব্যবস্থা করব।
সেই রাতে মালার প্রচণ্ড জ্বর উঠল। মালার জ্বর তো কিছুতেই কমছে না, ওকে একটা হাসপাতালে নেওয়ার ব্যবস্থা কর। গায়ে হাত দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে একদম পুড়ে যাচ্ছে।
আমাকে আর কিছুই করতে হবে না, আমার সময় শেষ হয়ে আসছে। খুব বেশিক্ষণ হয়তো আমি আর বাঁচবো না।
এসব তুই কি বলছিস? আমি বেঁচে থাকতে তোর কিছুই হতে দেব না। আমি তোকে এখনই শহরে ভালো একটা হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করছি।
তোমার কিছুই করতে হবে না, আমি যত তাড়াতাড়ি এই পৃথিবী ছেড়ে চলে যাব তত মঙ্গল। তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি ভাইয়া, আমার জন্য টাকা জোগাড় করতে গিয়ে তুমি অনেক কষ্ট করেছো। আমি তোমাদের আর কষ্ট দিতে চাই না, এই পৃথিবী থেকে আমি বিদায় নিতে চাই।
বোন, আমি টাকাটা প্রায় জোগাড় করে ফেলেছি। আগামী কয়েকদিনের মধ্যে আমি তোকে তার।
কতটা কঠিন সময় তুমি পার করেছো হাসান ভাই, অথচ তোমাকে দেখে বোঝার কোনো উপায় নেই।
আমি মালার স্বামী আর শাশুড়িকে কোনো শাস্তি দিতে পারিনি। ওদের বিরুদ্ধে মামলা করেছিলাম, কিন্তু পয়সাওয়ালা মানুষ তারা, ঠিকই ওই মামলা থেকে কোনো না কোনোভাবে বের হয়ে এসেছে।
সৃষ্টিকর্তা মালার সাথে যে ঘটনা ঘটিয়েছিল আর কারোর সাথে যেন কখনো এমনটা না হয়।
তোমার ব্যাপারখানা কি বলো তো? মাঝে মাঝে আমি তোমাকে এত রাত্রে এই রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখি। কোনো ভদ্রবাড়ি বউ তো এভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকে না। তোমার হয়েছেটা কি?
আমি এক দুঃখী মেয়ে ভাই, এই দুনিয়ায় আমার কেউ নেই। আমার স্বামী আমাকে অনেক অত্যাচার করে, টাকার জন্য মারধর করে, বলে বাবার বাড়ি থেকে আমাকে টাকা এনে দিতে, কিন্তু আমার বাবা বেঁচে নেই। আমার দরিদ্র মা টাকা দিতে পারে না, তাই তো মাঝে মাঝে রাতের বেলা আমাকে বাড়ি থেকে বের করে দেয়। আমি নিরুপায় হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকি।
তাই নাকি? তাহলে ওই জানোয়ারটা তোমার উপর অত্যাচার করে? তুমি জানো, আমার ছোট বোনের উপরে এমন অত্যাচার হয়েছিল, তখন আমি কিছুই করতে পারিনি। আমার হাতে কিছুই ছিল না। আমার বোনটা পৃথিবী ছেড়ে চলে যায়। তবে আজ আমি আর চুপ থাকবো না। তোমার এই ভাই তোমার সাথেই রয়েছে।
ভাইয়া, আমার স্বামী অনেক ক্ষমতাশালী, আপনি ওর সাথে পারবেন না। এর চেয়ে বরং আপনি বাড়িতে চলে যান, না হলে ঝামেলায় পড়বেন।
তোমার ভাবতে হবে না, চলো আমি তোমার সাথে তোমার বাড়িতে যাচ্ছি। আজকের একটা হ্যাস্তন্যাস্ত করেই ছাড়বো। আমি যে বড় ভুল করেছিলাম, এই ভুলের পুনরাবৃত্তি আমি আর হতে দেব না।
কিরে হতচ্ছাড়ি, সাথে বেটাকে কোথা থেকে ধরে নিয়ে এলি তুই? কি ভেবেছিস সাথে কাউকে নিয়ে আসলে আমি তোকে বাড়িতে ঢুকতে দেব?
টাকার জন্য তুই তোর বউয়ের উপর হাত তুলেছিস, তাও আবার আমার সামনে? আমি আজকে তোকে পুলিশে দেওয়ার ব্যবস্থা করছি।
কে আপনি? আমাদের স্বামী স্ত্রীর মধ্যে আপনি কেন কথা বলছেন? এখান থেকে চলে যান, আমাদের ব্যাপারে আমরা বুঝে নেব।
যে স্বামী তার স্ত্রীকে অত্যাচার করে সে কখনো স্বামী হতে পারে না। আমি সাথে করে পুলিশ নিয়ে আসছি, তোর যৌতুক চাওয়া আমি বের করছি।
দয়া করে আমাকে ক্ষমা করে দিন। বিশ্বাস করুন, আমি কখনোই আমার বউয়ের উপর আর হাত তুলব না। আমি একেবারেই ভালো হয়ে যাব।
তোর মতো লোককে ক্ষমা করা যায় না। তুই অন্ধকার রাতের বেলা তোর বউকে বাড়ি থেকে বের করে দিস, তোকে শাস্তি পেতেই হবে।
ওকে ক্ষমা করে দিন, হাজার হলেও আমার স্বামী। আমি আমার স্বামীর কোনো ক্ষতি হতে দেখতে পারবো না।
যে বউকে তুই মারধর করে বাড়ি থেকে বের করে দিস, আর সে তোর হয়ে সবার আগে কথা বলছে। এই জন্য স্ত্রীকে কখনো অসম্মান করতে নেই।
ভাই, আমাকে আর লজ্জা দেবেন না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমার উপর বিশ্বাস রাখুন, আমি আর কখনোই আমার স্ত্রীকে অসম্মান হতে দেব না।
সবকিছু ঠিকঠাক করে হাসান বাড়িতে ফিরে এলো। কি হয়েছে আজকে তোকে এত আনন্দিত মনে হচ্ছে?
আজকে সত্যি একটা আনন্দের ঘটনা ঘটেছে। 7 বছর আগে আমি যে কাজটা করতে পারিনি, সেই অসম্পূর্ণ কাজটা আমি আজকে সম্পূর্ণ করলাম। মনে আছে মা, আমি তোমাকে কাল এক রহস্যময় মেয়ের কথা বলেছিলাম, যে কিনা রাস্তায় দাঁড়িয়ে থাকতো? সেই মেয়েটা তার স্বামীর সাথে ঝগড়া করে দাঁড়িয়ে থাকতো। তার স্বামী ছিল অনেক খারাপ, সেই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিত। আজকে আমি ওর স্বামীকে অনেক বড় একটা শিক্ষা দিয়ে এসেছি। সে কখনোই তার স্ত্রীকে আর অসম্মান করবে না।
এরকম একটা কাজ যদি আজকে থেকে 7 বছর আগে করতে পারতি, তাহলে আমার মেয়েটা আমাদের মাঝে থাকতো।
তুমি ঠিকই বলেছ মা, যৌতুক নামে এই অভিশাপের কারণে আমার বোন মালার মতো হাজারো বোন পৃথিবী থেকে চলে যাচ্ছে।
যা হওয়ার তা তো হয়ে গেছে। মাঝে মাঝে ওই মেয়েটাকে আমাদের বাড়িতে নিয়ে আসিস, মালার পরিবর্তে আরেকটা মেয়ে পাবো।